আমরা যারা ফেসবুকে নতুন কাজ করছি তারা অনেকেই জানে না রিপ্লাই কমেন্ট বা আপনার কমেন্টের, আপনার পোস্টের রিপ্লাই কত সময়ের মধ্যে দিতে হবে আর এই রিপ্লাই কমেন্ট করলে কি উপকার আছে। দেখেন, অনেকে অনেক কথা বলবে, অনেক সেটিং মেটিং অনেক কিছু বলবে, এসব কথা কান দিবেন না। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি। দেখেন, একটা ফেসবুক পেজ আমরা যখন ক্রিয়েট করি তখন তার গ্রোথ 100% থাকে। আমরা যদি পুরনো পেজে কাজ করি সেই গ্রোথটা থাকে না। তো আপনারা যারা নতুন কাজ শুরু করতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা নতুন করে শুরু করেন, একদম নতুন পেজ খুলে কন্টিনিউ ভিডিও আপলোড দেন, কন্টিনিউ ফেসবুকে সময় দেন, তাহলে আপনি 3 থেকে 4 মাসের মধ্যে আপনার পেজটি গ্রো করবেই। একটা ভিডিও ভাইরাল হলেও হবে যদি আপনি কন্টিনিউ কাজ করে যান। মূল কথা যেটা শুরু করেছিলাম সেটা হচ্ছে রিপ্লে কমেন্ট। আপনার একটা ভিডিও বা একটা পোস্টে যারা কমেন্ট করবে অবশ্যই তাদের রিপ্লাই কমেন্ট করবেন। তাদের রিপ্লাই কমেন্ট যত দ্রুত করবেন ততই আপনার জন্য ভালো। কেন ভালো? আপনার এঙ্গেজমেন্টটা, আপনার রিচটা দ্রুত বাড়বে। তাহলে যেহেতু আপনি যে অ্যাক্টিভ, আপনি যত দ্রুত রিপ্লাই দেবেন, আপনি যে অ্যাক্টিভ সেটা ফেসবুক অ্যালগোরিদম ধরে ফেলে, আর সেই কারণে আপনার পেজটা বা আপনার পোস্টটাকে ফরিতে নিয়ে যাওয়ার একটা চান্স থেকে যায়। তো আপনারা যারা নতুন রয়েছেন বা নতুন কাজ শুরু করছেন সবাইকে বলবো আপনারা অবশ্যই রিপ্লাই কমেন্ট করবেন যত দ্রুত সম্ভব। আপনার পোস্টে বা আপনার ভিডিওয় কমেন্ট আসার সঙ্গে সঙ্গেই আপনি রিপ্লাই কমেন্ট করে দেন। এই রিপ্লাই কমেন্টই আপনার পেজটিকে গ্রো করবে এবং ভাইরালও হতে পারে। দেখেন, আপনার একটা কমেন্ট, আপনি যারা কমেন্ট করে বা যারা কমেন্ট করে থাকেন তাদেরকে বলবো ছোট কমেন্ট কখনো করবেন না। আপনি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে সুন্দর একটা কমেন্ট করবেন। কেন একটা সুন্দর এবং গঠনমূলক কমেন্ট এই জন্য করবেন, আপনার ওই কমেন্ট দেখে আপনার প্রোফাইলে ঢুকতে বাধ্য হবে নতুন নতুন ইউজাররা। আর এতে হবে কি, আপনার পেজটা আরও শক্তপোক্ত হবে, আরও গ্রো করার জন্য আরও রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। সেক্ষেত্রে আপনারই লাভ, আপনার পেজটা ফর ইউতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। সুতরাং আপনি রিপ্লাই কমেন্ট অবশ্যই যত দ্রুত সম্ভব রিপ্লাই কমেন্ট করবেন আপনার পোস্টে বা ভিডিওতে। আর যেখানে আপনি অন্য ভিডিওতে কমেন্ট করবেন সেটা সুন্দর গঠনমূলক একটু বড় কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ভাই।